আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা যারা নাকি ডক এয়ারড্রপটা করেছেন, যে ডক নামে যে একটা এয়ারড্রপ আছে, এটা যারা নাকি করেছেন তারা কিন্তু অনেকেই টেনশনে আছেন যে আপনারা কিভাবে পেমেন্ট পাবেন, মানে টেলিগ্রামে যাদের ভেরিফাই করেন না তারা নাকি পেমেন্ট পাবে না। তো অবশ্যই সবাই পেমেন্ট পাবেন। আর যারা নাকি টেলিগ্রামে করেছেন তাদেরকে একটি সহজ মানে ওয়ে দেখাই দিই যে এইভাবে করবেন, টন কিপার আপনারা কিভাবে কানেক্ট করবেন ওয়ালেটটা। সো চলেন আপনাদেরকে দেখে যে প্রথমে আপনাদের ওয়ালেটে যাবেন, ঠিক আছে? ওয়ালেটে যাওয়ার পর একটু লোডিং নিচে ওয়েট করেন। সো পরে আপনারা কি করবেন, টন স্পেস বেটা এটাতে ক্লিক করে দিবেন। তারপর এখানে যাবেন, হচ্ছে গিয়ে এখানে ক্লিক করবেন। এখানে আসার পরে দেখেন recovery phrase, tap to view phrase, এখানে ক্লিক করে আপনারা যেই রিকভারি ভিউটা আসবে মানে প্রেসটা আসবে, এই প্রেসটা আপনারা কপি করে নেবেন। কপি করে তারপরে হচ্ছে গিয়ে আপনারা চলে যাবেন হচ্ছে গিয়ে টোন কিপারে, ঠিক আছে? সো একটু লোড নিচ্ছে, ওয়েট করেন, দাঁড়ান। টন কিপারে আসার পর আপনারা এখান থেকে অ্যাকাউন্ট, নিউ অ্যাকাউন্ট মানে ওয়ালেট অ্যাড করবেন। এখানে অ্যাড ওয়ালেট, পরে এখানে দিবেন হচ্ছে গিয়ে আপনারা এক্সটিং ওয়ালেট, ঠিক আছে? এটাতে ক্লিক করার পর আপনারা যে রিকভারি কোডটা পেস মানে কপি করছেন এটা ডিরেক্ট এখানে প্রেস করে দিবেন। তারপর দেখবেন আপনাদের ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে। সো আমার কিন্তু যে ওয়ালেটটা ছিল আমি কিন্তু এই যে অলরেডি কানেক্ট করে নিয়েছি, যে এখানে দেখেন 0.2, এটা কিন্তু আমার টেলিগ্রাম ওয়ালেট। সো এইভাবে আপনারা ওয়ালেটটা কানেক্ট করে নেন। অবশ্যই আশা করি সবাই বুঝবেন, আর যদি না বুঝেন অবশ্যই আমার টেলিগ্রাম আইডিতে মেসেজ দিন।